ভাই এরপর ধামাকা আছে, এটা হচ্ছে আপনার অল্পের ভিতর বেস্ট সাইকেল, আপনার একবার অক্ষয় সাইকেল যেটা বলা যায় আর কি, একবার অক্ষয় ভাই, খরচ নেই, একটু দেখাই আমরা।
অক্ষয় সার্কেল। আর কি সাইকেল দেখাচ্ছেন?
এটা কোর ব্র্যান্ডের সাইকেল ভাই, অরিজিনাল কোর হবে, এই স্পিন কোর লেখা আছে ভাই, কোর জিও 300,
কোর ব্র্যান্ড, অরিজিনাল কোর, স্ক্রিন প্রিন্ট করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল প্রিন্ট কোর জিও 300 অরিজিনাল।
একবার অরিজিনাল ভাই। আর এটা হচ্ছে কি আপনার প্রতিটা পার্সে বরাবরের মতোই ভাই কোরের নিজস্ব নাম লেখা থাকবে, যেখানে যা আছে গিয়ার পার্ট সব নাম লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার চাইলেও ডুপ্লিকেট দেওয়ার চান্স নাই, ব্রেক থেকে শুরু করে সব কি ডুপ্লিকেট দিব ভাই, সবই নাম লেখা থাকে, আমি চাইলেও তো দিতে পারবো না, একবার অরিজিনাল পাবেন।
জি,
আর এটার আপনার ফোর্কটা যেটা অনেক স্মুথলি কাজ করে ভাই, খুবই স্মুথ একটা ফোর্ক দিছে, এটা লক আনলক সিস্টেম আছে ভাই। আর এটা আপনার ফ্যাক্ট কি দেখেন, এই সাইকেল যেটা মূল ফ্যাক্ট ভাই, এই রিংটা দেখেন ভাই, বাইকের মতো রিং করছে ভাই।
লক আনলক করা যায়। হ্যাঁ
এই রিংটা আপনার টাল হবে না, কোনো আপনার স্পোক লাগানোর ভয় নাই যে কাটবো গাড়া করতে বলবে, এরকম কোনো ভয় নেই, চালাবেন আর চালাবেন, মানে আপনার নিশ্চিন্ত মনে চালাবেন। যারা মনে করেন যে আমি স্পোকের ঝামেলা যাবো না ভাই, টাল সারাইতে সারাইতে জীবন শেষ, তারা এই সাইকেলটা নিতে পারবেন ভাই, কোনো টাল হবে না, আপনি খালি চালাবেন আর চালাবেন, চালাবেন আর চালাবেন।
হুম হুম হ্যাঁ, খালি চালাবে আর চালাবে, উড়া দুরা চালাবে।
আর এই আপনার, আর আপনার এই যে এই সাইকেলটা আপনার সুবিধা হচ্ছে কি, এই যে আপনার কোনো ইয়া নাই, ভিতরে কোনো বল নাই, এটা আবার ব্যারিং হয়, এটা একটা বড় একটা ফ্যাক্ট।
বিয়ারিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একবারে স্মুথ।
দেখেন ভাই, এক প্লেসে আপনার কতবার ঘুরছে, এটা দুইটা চাকা আপনার ব্যারিং হয়, তা আপনার পায়ের উপরে অতিরিক্ত প্রেশারটা আসবে না ভাই।
হুম,
ব্যারিং হওয়ার
এই সামনেটা একটু ঘোরান তো একটু দেখি।
কারণে আপনার দ্বিগুণ রানিং হবে ভাই,
হ্যাঁ একবারে স্মুথ, আর ঘুরলে কিন্তু অনেক সুন্দর লাগে।
অরিজিনাল ব্যারিং হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভিতরে বিয়ারিং, অরিজিনাল বিয়ারিং।
এই ভিতর ব্যারিংটা দেওয়া আছে, এই যে অরিজিনাল ব্যারিং দেখছেন ভাই, বল দেওয়ার সম্ভাবনা নেই, অরিজিনাল ব্যারিংই হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে কি আপনার বডি গ্যারান্টি আছে 5 বছর।
5 বছর ফ্রেম গ্যারান্টি।
এটা আপনি ভাইঙ্গা নিয়ে আসবেন, যেভাবে মন চায় চালাবেন, ভাঙলে চেন 5 বছরে।
এই পার্টসগুলো কি ইউজ করছে একটু বলেন, পার্টসগুলো
পার্টস গুলা ভাই অরিজিনাল যে আপনার বড় বড় মতো কোর লেখা থাকবে শিফটারে, গিয়ার শিফটারে, আর এখানে যে গ্রিপে খোদাই করে কোর লেখা থাকে ভাই, একবার অরিজিনাল পাবেন ভাই, যা আছে তাই।
কোড লেখা থাকবে প্রত্যেকটা জায়গায়, যেমন হ্যান্ডেলের ভিতরে কোড লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার আচ্ছা আপনার সিটটা তো বড় বড় মতো বড় ছোট করাই যায়, এটা সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা ফ্যাক্ট আছে ভাই, অরিজিনাল আপনার মেটাল বডি হয়, কিন্তু এটা মাথায় রাখতে হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে দেখেন ক্যারেন্টটা দিয়ে আপনার এই যে একটা প্লাস্টিকের একটা সফট একটা কাভার দিয়েছে, যাতে আপনার মনে করেন কি এটা জং না আসে ক্যারেন্টটা।
হ্যাঁ
আর এখানে যে আপনার নাম লেখা আছে, এটা বাড়তি একটা প্রোটেকশন দিয়েছে যাতে জং না আসে ভাই, এটা প্লাস্টিক ভাবার কারণ নাই, ঠিক আছে?
জি,
জিনিস অরিজিনাল হবে একবারে আপনার রিজনেবলের ভিতরে একটা বেস্ট একটা সাইকেল
এটাতে কি ইউজ করছে বল না বিয়ারিং?
ভাই। এটার ভিতরে ব্যারিং আছে, যেখানে যা আছে আমরা দেখাই দিব, এটার ভিতরে আপনার অরিজিনালি ব্যারিং হবে, বল হবে।
ঠিক আছে,
আর এটা আপনার দেখেন এই ব্রেক গুলা, এই যে ডিস্ক ব্রেক হবে।
ডিস্ক ব্রেক। হ্যাঁ, ব্রেক মেশিনের ভিতরে কোড লেখা আছে, অরিজিনাল কোড লেখা আছে।
গিয়ার সাইকেলে ভাই ডিস্ক ব্রেক বলার মতো কিছু নাই এটা, হ্যাঁ এটা বলার মতো কিছু নাই ভাই, ডিস্ক ব্রেক হয়, তারপর দেখা দিলাম।
মানে আপনার মনে করেন এটা নিলেও চারটা কালার হবে ভাই, এটা অরিজিনাল এই যে আপনার কোর হবে, আর কোর জিওর আপনার যে লোগো গুলো হয় এই যে এরকম হবে, কোর জিওর লোগোটা ভাই এই যে এরকম হয়। আর অন্যান্য মডেল গুলো দেখবেন একটু ঘুরাই ফিরাই দেয়।
তো এটা প্রাইস, তো এটা প্রাইস কত রাখতেছেন আর কিরকম এটা দাম? যতটুকু চিপ প্রাইস দেওয়া যায়, কারণ জানান তো বাংলাদেশের যে অবস্থা, যতটুকু কমে দেওয়া যায়।
ঠিক আছে ভাই, আমি সবকিছু মাথায় রেখে এটার ভিতরে একটা আপনার রিজনেবল একটা প্রাইস দেওয়ার চিন্তা ভাবনা আছে ভাই। এইটা নিলে আপনার রাখা যাবে অনলি 14,500 টাকা,
অনলি 14,500 টাকা পাচ্ছেন চারটা গিফট সহ, সরি পাঁচটা গিফট সহ, পাঁচটা গিফট সহ মাত্র 14,500 টাকা।
পাঁচটা গিফট সহকারে ভাই,
হোন্ডা রিং সাইকেল, 5 বছর ফ্রেম গ্যারান্টি।
সাথে 5 বছর ফ্রেম গ্যারান্টি আছে ভাই।
ঠিক আছে,
ভাই নিশ্চিন্ত মনে নিতে পারেন এটা, চারটা কালার হয় এটা তো।
ঠিক আছে।